গানটি আমার নিজের গাওয়া এবং তৈরি। গানটি হলো প্যারোডি। লড়বো মোরা লড়বো, লড়বো মোরা লড়বো, ন্যায্য দাবিতে মোরা লড়বো, মোরা লড়বো, মোরা লড়বো। শিক্ষক কারিগর সকলকে নিয়ে এ পথে লড়াই করব, ও মোরা লড়বো, মোরা লড়বো, মোরা লড়বো। শিক্ষক কারিগর সকলকে নিয়ে আজ এ পথে লড়াই করব, ও লড়াই করব, লড়াই করব। করি না মোরা ভয়, শিক্ষকের হবে জয়, করি না মোরা ভয়, শিক্ষকের হবে জয়, জয় না হলে কি যাব, মোরা লড়বো, মোরা লড়বো, ও মোরা লড়বো, লড়বো। কাঁধে কাঁধে মিলে হাত, হাতে হাতে ধরে হাত, শপথ করে সবাই থাকবো, ও মোরা লড়বো, মোরা লড়বো, মোরা লড়বো। প্রধান উপদেষ্টা করিলে হায় চেষ্টা, সকলের মুখে হাসি ফুটতো, হাসি ফুটতো, হাসি ফুটতো, হাসি ফুটতো। শিক্ষা উপদেষ্টা মিথ্যাবাদীর কথা বলে প্রতারণা করতো, আজি করতো, মোরা লড়বো। একটি শিক্ষকের যারা লাঞ্ছিত করেছে তারা হয়তো কোনো শিক্ষকের পরিবারের দাঁড় টানা, আমার জানা, আমার জানা, ঠিক উনি এক পরিবারের। মোরা লড়বো, মোরা লড়বো, মোরা লড়বো, ন্যায্য দাবিতে আজ লড়বো মোরা, ন্যায্য দাবিতে মোরা লড়বো, মোরা লড়বো, মোরা লড়বো। শিক্ষক কারিগর নিয়ে আমি সব সবাই মিলে আমরা লড়বো, ও মোরা লড়বো, মোরা লড়বো। কাঁধে কাঁধে মিলে হাত, হাতে হাতে ধরে হাত, শপথ করি সবাই চলবো, মোরা লড়বো, মোরা লড়বো, ও মোরা লড়বো, মোরা লড়বো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি এসেছি নওগাঁ থেকে, বরেন্দ্র একাডেমি মাধ্যমিক বিদ্যালয় স্টাফ।
আপনি এই গানটাকে আপনি নিজে লিখেছেন?
আমি নিজে এই গানটা প্যারোডি করেছি নিজে।
এটা লেখা যখন মাথায় আসলো, কি চিন্তা থেকে আসলো?
কি চিন্তা থেকে আসলো যে দেখছি আমরা এত লড়াই করছি, তো আমি একটু কিছু বলি, যার জন্য আমি এই লড়াই করার জন্য সকলে লড়াই করছি, তো স্যারদেরকে নিয়ে একটু চিন্তা ভাবনা করলাম যে একটা গানটা আমি লিখি, আমার মনের মধ্যে একটু কিরকম যেন হয়ে গেল, যার জন্য আমি লিখেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।